আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। পর কিন্তু নিয়ে আসলাম সেই জমজম A+। আমি আজকে একটা কথা বলি আপনাদেরকে, বর্তমানে বাজারে কিছু মানে অসৎ ব্যবসায়ী বার হয়েছে, যারা কি করেন জানেন, তারা এই জমজমগুলো পায় না, ঠিক আছে? কারণ এগুলো পাবে কোথায়? কারণ এইগুলো তো আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি। ভাই এই যে যে জমজম, আপনি বান্টি বাজারে বাটি চালান দিয়েও এক পিস জমজম কোথাও পাবেন না। পাবেন, তবে কপিটা পাবেন, কিন্তু অরিজিনালটা পাবেন না। এই যে যে জমজমটা আমি আপনাকে দেখাচ্ছি, এই জমজমে যদি আপনার কষ ওঠে, থ্রি পিস তো রং ওঠে, কষ ওঠে, ঠিক আছে, তো কষ ওঠে, তো আমি আপনাকে এক্সচেঞ্জ করে দেবো। ইতিহাসের সেরা কিছু কালেকশন কিন্তু আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। ভাই আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো, আপনি জাস্ট ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং দেখেন যে আমরা কী ধরনের প্রোডাক্ট আপনাদেরকে আমরা এতটা কম প্রাইসে দিতে পারবো, আসলে আমরা ভাবতে পারি নাই। এখন কথায় আসে যে এখন আপনারা মনে করতে পারেন ভাই যেহেতু দামও কমছে সে তো মানও কমছে। আরে না, ভয় পেন না, ঠিক আছে, মান ইনশাল্লাহ আগের থেকে অনেক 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 ভালো করা হয়েছে। তাই দ্রুত দেরি না করে জাস্ট একটা স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। আমাদের শোরুম ঠিকানা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া। ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে কিন্তু আপনি প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন। আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনার আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। সামনে ঈদকে রেখে যারা স্যাম্পলিংয়ের বিজনেস বা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন, কারণ আমরা দিচ্ছি আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা। মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসা স্টার্টিং করতে পারেন। যাদের শোরুম আছে বা যারা বাসায় বসে ব্যবসা করেন, যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা সামনে ঈদকে রেখে ব্যবসা স্টার্টিং করতে পারবেন, আমি তাদেরকে সবসময় জন্য একটা কথা বলি যে আপনি প্রথমে শোরুমে আসেন, শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনি প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। আর দেখা যাচ্ছে আপনি প্রত্যন্ত অঞ্চলে থাকেন, আপনার পক্ষে এই এই সময় শোরুমে আসা সম্ভব না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি কিন্তু চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আপনার পছন্দের প্রোডাক্টটা চলে যাবে চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারি নিতে পারবেন আপনি।